দেখুন বন্ধুরা, ছবিগুলা কিন্তু একটা একটা করে সবগুলোই সেভ হচ্ছে, আপনাদের সামনেই দেখাচ্ছি। আমার টিভিটা কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে একটা 14 ইঞ্চি টিভি নিয়ে আসলাম। টিভিটা হচ্ছে ATN কোম্পানির। এই টিভিটার সমস্যা হচ্ছে টিভিটার ছবি আসে না, মানে ছবি মানে যে চ্যানেল থাকে, চ্যানেলে যে ছবি থাকে সে ছবিগুলো আসে না। তো সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো আজকে। বন্ধুরা, আপনাদের সামনে সেই টিভিটা আমি অন করে নিলাম। তো আসলে টিভিটার সমস্যা হচ্ছে আপনাদের দেখাই। আমি অটো টুইনারে যাই, আমি যদি অটো টুইনারে যাই, দেখেন আমি অটো টুইনারে ঢুকবো, আপনারা একটু দেখেন। অটো টুইনারে ঢুকলে কোনো রকম ছবি সেভ হয় না বা ছবির বারও আসে না। দেখেন আপনারা একটু দেখতে থাকেন। মোটামুটি টিভিটার হচ্ছে এটাই হচ্ছে মেন সমস্যা। টিভিটা কিভাবে সমাধান করি সেটা অবশ্যই আপনাদের দেখাবো। তার আগে ছবিটা সেভ হচ্ছে কিনা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখছেন কোনো ছবি সেভ হচ্ছে না। তো এটাই হচ্ছে মূলত আমার এই টিভির সমস্যা। তো কিভাবে সমাধান করি সেটাই দেখাবো, ততক্ষণ আমার সঙ্গেই থাকেন। বন্ধুরা, আমি কিন্তু টিভিটা পাওয়ারটা আবার দিয়ে দিছি। তো আমরা আসলে প্রথমত ভোল্টেজগুলো দেখব যে আসলে ভোল্টেজটা কি অবস্থা। তো আমরা প্রথমে দেখব যে আমাদের 110 ভোল্টটা আছে সেটা ঠিক আছে কিনা সেটাই আমরা দেখব। আমরা যদি মিটারে কাঁটা দেখি, আমাদের 110 ভোল্ট কিন্তু এখানে প্রেজেন্ট আছে। আমাদের 110 ভোল্ট কিন্তু ঠিকঠাক আছে। তো আমাদের এই ভোল্টেজটা যদি ফ্লাইব্যাক পর্যন্ত ঠিক থাকে তাহলে কিন্তু আমাদের পাওয়ার সাইডটা সবটাই ঠিক আছে। তো আমাদের মূলত সমস্যা হচ্ছে চ্যানেল কাটে না বা সেভ হয় না, এটাই হচ্ছে আমাদের মূলত সমস্যা। তো আমি এখন দেখব 5 ভোল্টটা ঠিকঠাক আছে কিনা। তো চ্যানেল বক্সে আমি যাব, চ্যানেল বক্সে 5 ভোল্ট দেখব। দেখেন মিটারে কাটা 5 ভোল্ট কিন্তু আমাদের অলরেডি ঠিক আছে। তো আমাদের ছবিটা সেভ হচ্ছে না, এটাই আমাদের মেন সমস্যা। তো আমরা এটা দেখব যে আসলে কিসের জন্য সেভ হচ্ছে না। তো আমাদের সঙ্গেই থাকেন। তো আসলে এই যে টুইনার যে ভোল্টেজটা আপনাদের যদি দেখাই, এই যে টুইনার ভোল্টেজটা এই দেখেন, আমি টুইনার ভোল্টেজে দিছি, দেখেন টুইনার ভোল্টেজ কিন্তু ঠিক আছে, তারপরেও কিন্তু আমার ছবিটা সেভ হচ্ছে না। তো আসলে টুইনার ভোল্টেজটাও ঠিক আছে, আমার 5 ভোল্টেজটাও ঠিক আছে। তো আসলে মূলত আমাদের সমস্যাটা কি সেটাই দেখতে হবে। তো আমাদের মূলত সমস্যা হচ্ছে, মেন কথা হচ্ছে, মেন যে আমাদের আইসি আছে সে আইসিটাতে অনেক সময় সমস্যা থাকে এবং এইখানে কিছু এই যে এখানে আরএফ লাইন আছে, আরএফ লাইনে যে সিরামিকটা থাকে এই সিরামিকে অনেক সময় প্রবলেম হয়। তো এইখানে একটা ট্রানজিস্টার আছে, ছোট ট্রানজিস্টার আছে, সেটাতেও অনেক সময় প্রবলেম হয়। তো তারপরে এইখানে একটা ট্রানজিস্টর, মেটাল ট্রানজিস্টার থাকে ছোট, তো সেটাও সমস্যা হয়। তো আমরা প্রথমত এই দুইটার মধ্যে একটা দেখব যে আসলে আমাদের কাজটা হয় কিনা। তো আপনাদের দেখা বন্ধুরা, এই যে আমাদের ছোট একটা ট্রানজিস্টার আছে, এটা আরএফ এর কাজ করে, আর এটা হচ্ছে আমাদের একটা মেটাল ট্রানজিস্টর। তো মেটাল ট্রানজিস্টরটা মনে করেন 5 ঠ্যাঙের হয় এটা। তো যাই হোক, এটা হচ্ছে তো এটাতেও এরকম ধরনের সমস্যা ঘটে। তো আমি প্রথমত এই ট্রানজিস্টরটা খুলবো এবং খুলে দেখব যে আসলে আমাদের সমাধানটা হয় কিনা। তো তার আগে আমি যে আপনাদের ভোল্টেজটা দেখাইছি যে আমাদের 100 শুধু 33 ভোল্ট, সেটাও কিন্তু আমাদের প্রেজেন্ট আছে, তারপরও কিন্তু আমাদের ছবি সেভ হচ্ছে না। তো আমি নেক্সটে এই দুইটা ট্রানজিস্টর দেখব যে আসলে এদের সমাধান হয় কিনা। বন্ধুরা, আমি এখন এই মেটাল ট্রানজিস্টরটাই খুলে নেব, যেহেতু আমার এটা সন্দেহ আছে, তো আমি এটাই হচ্ছে খুলে নেব, দেখি আছে এইটাতে কোনো সমস্যা হয় কিনা। তো আমি এর আগেও এর ধরনের প্রবলেমে পড়ছি, তো তখন হচ্ছে এই মেটাল ট্রানজিস্টরটা চেঞ্জ করে আমার কিন্তু সমাধানটা হয়েছে। তো আমি এটা খুলে নেব, এই যে আমি খুলতেছি, আপনারা এইভাবে খুলে নেবেন। এই যে ট্রানজিস্টরটা, এইটা কিন্তু মেটাল ট্রানজিস্টর, এটা হচ্ছে খুলে নেবেন আপনারা। খুলে নিয়ে আমি একটা বোর্ডের থেকে মনে করেন এরকম একটা ট্রানজিস্টর নিয়ে নেবো। এই যে আর একটা ট্রানজিস্টর আমি নিয়ে নিয়েছি, এই যেখানে এটা একটা পুরাতন, আর এটা কিন্তু সেটের সাথে ছিল। তো এটা আমি এখানে ইনস্টল করব, দেখি আমার সমাধানটা হয় কিনা। বন্ধুরা, আমি এটা এখানে কিন্তু লাগিয়ে দিলাম। এখন এটা হচ্ছে লাগিয়ে দেওয়ার পরে আমি এটা আয়রন করে দেব। এই যে এখানে আমি লাগিয়ে দিয়েছি, এখন আমি এইটা হচ্ছে আয়রন করব কিন্তু। এই যে আমি আয়রনটা করে দিচ্ছি এখন, আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা পুরাতন নিয়ে নিছি, পুরাতন বোর্ডের থেকে একটা আমি এই ট্রানজিস্টরটা নিয়ে নিছি। তো এখন আমি দেখব যে আসলে আমাদের কাঙ্ক্ষিত যে ছবিগুলা যে আসতো না, সেই ছবিটার কি অবস্থা। আমি অটো টুইনারে আবার যাব, যে আপনাদের দেখাবো। বন্ধুরা, আমি প্লাগ লাইনটা আবার দিয়ে দেবো। প্লাগ লাইনটা আমি দিয়ে দিলাম। এবার টিভিতে দেখব, টিভিতে যেয়ে দেখব। আমি এখন টিভিতে যেয়ে দেখব যে আমার টিভিটা সমাধান হয় কিনা। তো আমি এখন আবারও নতুন করে অটো টুইনারে ঢুকবো, অটো টুইনারে ঢুকবো। অটো টুইনার আসছে নাকি? অটো টুইনারে ঢুকবো।
অটো টুইনারে আমি এখন ঢুকবো, একটু অপেক্ষা করেন। আমি হচ্ছে অটো টুইনারে যাব এখন, দেখি এখন আমার সমাধানটা হয় কিনা। দেখেন আমার ছবিটা সেভ হয় কিনা সেটা দেখার বিষয় মেন কথা। দেখুন বন্ধুরা, কিন্তু এখন কিন্তু ছবিটা কিন্তু সেভ হচ্ছে, আপনাদের মাঝে দেখাচ্ছি আমি। ছবিটা কিন্তু এখন একে একে একটা একটা করে কিন্তু সেভ হচ্ছে। দেখেন আগের মতো যেরকম আগে হয়তো চলতো ঠিক সেই রকমই আবার আগের মতন মনে করেন সেভ হচ্ছে। তো আসলে আমাদের যে প্রবলেমগুলো অনেক সময় এগুলা রেজিস্ট্যান্সের কারণেও ঘটে থাকে, আবার ধরেন এ ধরনের ঘটনা ঘটে থাকে। তবে এই বোর্ডটা অনেক পুরাতন বোর্ড, ATN কোম্পানির একটা বোর্ড, তো খুবই ভালো মানের বোর্ড। তো মোটামুটি এই তো ছিল আমার বন্ধুরা, আমার এইটাই সমস্যা ছিল যেটা আমি খুলে আপনাদের দেখাইছি। এই যে আমার মেটাল যে ট্রানজিস্টারটা, এটাই হচ্ছে আমাদের সমস্যাটা ছিল। তো আমি এখানে কিন্তু পুরাতন একটা বোর্ডের থেকে নিয়ে আমি কিন্তু লাগিয়ে দিয়েছি এবং আমার বোর্ডটা কিন্তু সব সাইডে দেখেন সুন্দর আছে। টিভিটা 14 ইঞ্চি টিভি, সব ক্লিয়ার আছে। তো আমার এটাই ছিল আমার সমস্যা, তো আপনাদের দেখালাম আর কি, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনাদের যদি কোনো উপকারে লাগে তো অবশ্যই আমার আপনার চ্যানেলটা ঘুরে আসবেন এবং মনে করেন সাবস্ক্রাইব করে যাবেন। আর সেভ হচ্ছে কিনা আবারও আপনাদের দেখাবো অবশ্যই, ততক্ষণ আমার সঙ্গেই থাকবেন। দেখুন বন্ধুরা, ছবিগুলা কিন্তু একটা একটা করে সবগুলোই সেভ হচ্ছে, আপনাদের সামনেই দেখাচ্ছি। আমার টিভিটা কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে। তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে বেল বাটনে অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটা আমি দিলে অবশ্যই আপনার কাছে প্রথমেই যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।